নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু আসে আপনাদের জন্য। বহু দিনের, প্রায় 6 বছর 7 বছর, যতদিন Green Friends তৈরি হয়েছে ততদিন ধরে অপেক্ষায় আছে যে কবে একবার সমর ক্যামেরা নিয়ে আমার বাড়িতে আসবে আর বলবে, দিদি চলুন আপনার ছাদ পুরো রেডি হয়ে আছে। এইরকমই দিন প্রায় 7 বছর 6 বছর যতদিন Green Friends তৈরি হয়েছে প্রায় কাটিয়ে দিয়েছে। আজকে আমরা আছি সোনারপুর এলাকার মধ্যে শুভ্রাদির বাড়িতে। সোনারপুর বলা একটু ভুল হলেও আমরা আছি গড়িয়া, আমাদের পাঁচপোতা এটা, তাই তো?
পাঁচপোতা,
ঠিক গড়িয়া সোনারপুর এই এলাকার মধ্যেই পড়ে। তো যাই হোক, আমরা শুভ্রাদির ছাদে শুধু কি আমরা আছি, আমরা আমরা কেন করছি, আমি একা আছি তা নয়।
একদমই।
একবার আমি ক্যামেরাটা ঘোরাতে বলি, গ্রিন ফ্রেন্ডসের কত বন্ধু এখানে মজুত আছে, যা সেটা এক ঝলক দেখে নিন। সামনে মিট আপ, কতটা তৈরি আপনারা? গ্রিন ফ্রেন্ডসের মিট আপে যাবে বলে রেজিস্ট্রেশন তো সবার করা হয়ে গেছে, এবং একটা ছাদে এই যে শুভ্রাদিদের পুরো টিম, একটা ছাদে ভিডিও হলে সবাই মোটামুটি যদি খবর না পায় তাতেও অশান্তি হবে নাকি, ঝামেলা হবে, তাই না?
হ্যাঁ, ওই ঝামেলা হবে মানে তার জন্যই তো ওদেরকে সবাই ডাকলাম।
হ্যাঁ, মানে সমর এসে ভিডিও করলো চলে গেল, আর বাকি সব বাদ হয়ে গেল, এইরকম একটা ব্যাপার। তাহলে বুঝতেই পারছেন আজকে জমিয়ে একটা সুন্দর ভিডিও হবে। শুভ্রাদি মূলত প্রচুর পরিমাণে অ্যাডেনিয়াম, অর্কিড, এখানে ক্যাকটাস মানে বিভিন্ন ধরনের মিলি, অবশ্যই বোগেনবেলিয়া তো চারিদিকে ছড়িয়ে আছে, আর বহু পুরনো পুরনো বোগেনবেলিয়া বেশি কিছু আছে। তবে ছাদটা বিভিন্নভাবে সাজানোর চেষ্টা কন্টিনিউ চলেছে। আরও কি কি করলে ভালো হবে তার সব কিছু আমরাই বলবো এই ভিডিওতে। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি সবাই মিলে।
বাবারে,
কতটা খুশি দিদি আজকে এই দিনটা দেখার জন্য?
আমি বলে বোঝাতে পারবো না। এই দিনটার অপেক্ষা করে আছি আমি 5 বছর ধরে। সবাইকে গাছ করে, আর তুমি এত মানে ভিডিওতে গাছ দেখাও আর এত ছাদ দেখাও, আমি তো সবসময় ভাবতাম কোনোদিন আমি এই লেভেলে পৌঁছাতে পারবো আর গাছ করতে পারবো।
গাছ বাগান করতে গেলে আবার লেভেলে পৌঁছাতে লাগে নাকি?
হ্যাঁ, তো কিচ্ছু জানতাম না, আমি কিচ্ছু জানতাম না। আমার 2020-তে আমি তখন কিচ্ছু জানতাম না।
এত গাছ তো আপনার বাড়িতে আছে।
ওই 2020-তে যখন লকডাউন হলো তখন ছেলেকে নিয়ে ঘরে ঢুকে গেলাম, আর আমার কাছে কিছু নেই।
আচ্ছা,
তখন ওই তোমার ভিডিও দেখলাম ফার্স্ট, একদম প্রথম আমি ফেসবুক খুললাম আর তোমার ভিডিও দেখলাম। ওই তখন ওই দেখতে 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 রোজ গাছ আনছি মারছি, গাছ আনছি মারছি, এই করতে করতে আজকের এই লেভেলে এসেছি। আর তুমি যেইভাবে দেখাও, আর আমি অন্য কোনো চ্যানেল দেখি না, আমি তোমার চ্যানেল দেখে দেখে আজকের আমি এই জায়গায় এসেছি।
ব্যাস ব্যাস, আর কি চাই।
এই যে কি আনন্দ ভাই, তোমার আমি বলে বোঝাতে পারবো না।
ধরুন প্রচুর মিট আপ হয়, কলকাতা গ্রুপের হয়, হাওড়া, হুগলি, লাস্ট হুগলিতেও গেলেন।
এগুলো যেতে কি ভালো লাগে আপনাদের বলে যান?
আমার খুব ভালো লাগে। আমি মানে গাছ যেখানে, মানে শুধু মিট আপ বলে কথা না, মানে যেখানে গাছ সেখানে শুভ্রা সাহা।
হুম, একদম একদম একদম। আর মোটামুটি যাদেরকে সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন সবাই মোটামুটি এখানে রেডি।
ও বাবা, ওরা সব এক একটা ভালো বাগানি।
আগে কাউকে চিনতেন Green Friends হওয়ার আগে থেকে?
হ্যাঁ, মানে চিনতাম বলতে কি, একটা দুজনকে চিনতাম, মিট আপে গেছিলাম।
না, এখানে যারা আছে
এখানে সব গ্রিন ফ্রেন্ডসে এসে চিনেছি আমি।
সব Green Friends আসার পরে চেনা।
হ্যাঁ, একদম চায়ের আড্ডাতে গিয়ে সব বন্ধু পেয়েছিলাম আমি।
ব্যাস ব্যাস, সেখান থেকে আস্তে আস্তে বেড়েছে, তাই তো?
হ্যাঁ, এত এত বেড়েছে, এত বেড়েছে।
এখন কারোর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে নিমন্ত্রণ পান?
ওরে বাবা, সবার আগেই বলে, আমি যেহেতু দূরে থাকি, আমি সবার থেকে দূরে থাকি, আর সবার আগে আমাকেই ওরা বলে, তারপর সব বন্ধুদেরকে ওরা নিমন্ত্রণ করে।
মানে যেতেও হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
মানে ও আসতে পারবে না, কিন্তু আমি সবার আগেই চলে যাই।
গাছ দেখানোর থেকে বেশি অন্য কথা শুনছি, তার কারণ গাছ তো সব ছাদে গিয়ে দেখি, এই ছাদে অবশ্যই দেখবো, জানবো কি খাবার দেয় না দেয়, কিন্তু অন্য কিছু জানছি অন্য কারণে। এইরকম একটা বন্ধু বা একটা পরিবার তৈরি হবে এটা ভেবেছিলেন আগে? না?
না না, কখনো ভাবিনি। আর এই বুড়ো বয়সে এসে এত ভালো বন্ধু পাবো এটাও আমি কোনোদিন ভাবিনি।
বাড়ির লোক সাপোর্ট করে?
হ্যাঁ, সাপোর্ট করে। সাপোর্ট না করলে এত দূর আমি এগোতে পারতাম না।
হ্যাঁ,
ওরা কিন্তু গাছ খুব একটা ভালোবাসে না, কিন্তু ফুল ফুটলে দৌড়ে দৌড়ে দেখতে আসে।
না এটা তো একটা দিক, গাছের দিকে সাপোর্ট বললেন। এই যে বন্ধুর বাড়িতে চলে যাচ্ছেন, মিটআপে চলে যাচ্ছেন, আজ নয় কাল নয়, কোনো সমস্যা নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম না, কোনো রকমের না, কোনো সমস্যা নেই। না না, কোনো সমস্যা নেই।
মানে আপনাদেরও সব বাড়ির থেকে একদম কোনো চাপ নেই, গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে থাকলেই হবে।
কোনো চাপ নেই, একদম যাও।
মানে মিটআপে কি শুধু শনিবার না শুধু রবিবার, না শনি রবি দুদিনই?
দুদিন, দুদিন বাবা, দুদিন একদম।
দুদিন, জানুয়ারির 3 তারিখ ও জানুয়ারির 4 তারিখ এই টিমকে পুরো আপনারা দেখতে পাবেন। এইবারে আমরা আস্তে আস্তে চলুন একটা দুটো গাছের কাছে আমরা যাই। খুব সুন্দর রং। বোগেনভেলিয়া কত পিস আছে দিদি?
অনেক আছে, 60টার মতো আছে। হ্যাঁ, 60 পিস হবে।
60 পিস বোগেনভেলিয়া।
মানে একটা গাছ দু রকম তিন রকম, কিন্তু আমি কি বলতো ভাই, আমি এই নাম ফাম জানি না তো।
হুম হুম হুম
একটা গাছ মরে যাচ্ছে, তার জন্য আর একটা গাছ তৈরি করে রাখছি।
হুম।
এই গাছও মরেছে, তার মধ্যেও আবার এইগুলোকে আমি দাঁড় করিয়েছি অনেক কষ্ট করে।
ধরুন মাটি, হ্যাঁ প্রচুর ঘুরতে যান।
আবার ঘুরতেও যাই না আমি, ওই ঘুরতে গিয়েই আমার গাছ মরে যায়।
মাটির টব, প্লাস্টিক টব, থার্মোকল সব রকম ব্যবহার করেছেন, কোনটা বেশি ভালো বলে মনে হচ্ছে?
সবটাই ভালো হয়, সবটাই ভালো হয় ভাই।
আচ্ছা, সবটাই ভালো হয়, তাই তো?
একটু খালি, হ্যাঁ, আগে বুঝতাম না, এখন বুঝি। জলটা বুঝে দিলে সবটাই ভালো হয়। মাটির টবটা জল বোঝা যায়, আর এই প্লাস্টিকের টবে জলটা বোঝা যায় না।
হুম
সেটা একটু বুঝে দিলে, ধরো মাটির টবে রোজ দিচ্ছি জল, কিন্তু প্লাস্টিকের টবে একদিন ছাড়া একদিন দিলেই ভালো।
হুম। আগের বছর পরিবার থেকে কতজন মিটআপে গেছিল?
পরিবার থেকে দুজন গেছিলাম। আমার তো ওই ছোট্ট পরিবার, এই একটা পুচকু আছে।
এই গাছ দেখে বোঝা যায় না কজন যান।
<laughs> ও না, এই দুটো, এখানে তিনটে আছে, মানে আমি এক্সচেঞ্জ করেছিলাম, আমাকে দুটো করে গাছ পেয়েছিলাম তো, দুটো করে গাছ পেয়েছিলাম, আর সেটা আমি চেঞ্জ করে আমি এই গাছগুলো নিয়েছিলাম।
হুম। ও আচ্ছা, মানে শেষের দিকে আমাদের বোগেনভেলিয়া শেষ হয়ে যেতে দুটো করে এই গাছ দেওয়া হয়েছে।
হ্যাঁ, না, এই একটা আর একটা এ ছিল, এই আমাদের বোগেনভিলিয়া ছিল।
বোগেনভেলিয়া ছিল, ওটা এক্সচেঞ্জ করেছেন।
হ্যাঁ, সবেদার সঙ্গে বোগেনভিলিয়া। আমি মানে যে বোগেনভিলিয়া নিতে চেয়েছিল আমি তাকে দিয়ে আমি সবেদাটা নিয়ে নিয়েছি।
বোগেনভেলিয়া ফুল কি যত্ন খুব বেশি লাগে বলে মনে হয়?
না, আমার তো আমি এখন করতে পারছি, আমার কাছে একদমই ইজি লাগছে এখন।
সহজ লাগছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব সহজ।
এবছর কাটিং করেছেন?
হ্যাঁ, কাটিং করে দিয়েছি, বর্ষার সময় আমি কাটিং করে দিয়েছিলাম।
কিছু কিছু।
আবার এই প্রথম ফুল এলো ফের শীতে, ওই জন্য বেশি ফুল আসেনি, নাহলে অনেক ফুল ছিল।
আচ্ছা, গড়িয়ার স্টেশন থেকে অটোতে।
গড়িয়া স্টেশন থেকে একদম ইঞ্জিনিয়ারিং যে কলেজটা আছে, ওই নেতাজি ইঞ্জিনিয়ারিং কলেজ, এই কলেজেরই কাছে একদম, মানে 1-2 মিনিটের রাস্তা।
হ্যাঁ, হুম, আচ্ছা। সবেদা গাছটা ভালো হচ্ছে বলে মনে হয়?
আমার তো দেখে মনে হচ্ছে ভালো, এবার তুমি বলো ভাই।
হ্যাঁ, সবেদা গাছ, ওই জন্যই তো বলছি সবেদা গাছ। এটা জাম গাছ তাই তো?
আর এই একটু, হ্যাঁ এটা জাম,
এটা কি আম গাছ? কাটিমন না লেখা আছে দেখুন,
এটা কাটিমন আছে, তারপর অনেক লেখা আছে, বলছি। এটা হচ্ছে চাকাপাত।
চাকাপাত, কিং অফ চাকাপাত।
হ্যাঁ এখানে আছে, বলছি লেখা আছে, নতুন একদম।
আম গাছ কি নতুন?
এটা কাটিমন।
দেখলে লোভ লাগে তাই তো?
হ্যাঁ আমি জানি না, আমার বাড়িতে দুখানা আম গাছ আছে, তবুও আমি নিয়ে এসেছি।
এদিকটাও তো বোগেনভেলিয়া অনেক আছে,
হ্যাঁ এগুলো এখন ফুল ফোটেনি, তাই একটু সাইড করে রেখে দিয়েছি।
এদেরকে এক সাইড করে রেখেছেন।
এটা ব্ল্যাক মারিয়া, এটার নামটা জানি জানো, এটা এত দাম নিয়েছিল,
ব্ল্যাক মারি, হ্যাঁ তো দাম নিয়েছিল মনে আছে, দাম নিয়েছিল বলে মনে আছে।
যার জন্য মনে রেখেছি এটাকে।
হ্যাঁ সুন্দর। এই গাছটার শুধু দাম নিয়েছিল না, খুব ছোট্ট গাছ ছিল যখন আনেন।
একদম এইটুকু এইটুকু গাছ ছিল সেই গাছ।
এই ছাদে আমি দাঁড়িয়েছিলাম এবং
হ্যাঁ এটা আমি ডাল কাটতেই ভয় পাই।
মানে কাটেননি তাই তো?
না একদমই কাটিনি।
ফুল ফোটে?
ফুল ফোটে, পিঙ্ক কালার একটা ফুল হয়, খুব সুন্দর দেখতে।
ফুল হয়।
এদিকে কিছু নেই, অল্প অল্প গাছ।
এটা কি আছে?
এটা হচ্ছে কি ওই যে দেখো না, এই যে ডালিম।
ডালিম ফলেছে?
হ্যাঁ হ্যাঁ অনেক হয়েছিল, অনেক।
আচ্ছা, আবার এখানে হনুমানও আসে?
এই হনুমান এসে খেয়ে গেছে।
এত উপরে ওঠে কি করে?
হ্যাঁ আসছে গো, আসছে, কি জানি, ওই তো লাফিয়ে লাফিয়ে এই বাড়ি থেকে ওই বাড়ি থেকে কিভাবে চলে আসছে।
ওঠে কি করে এত উপরে?
আর গাছ আছে আমার নিচে, গাছ আছে, সে গাছ থেকে এই মহারাষ্ট্র থেকে আমি এই আখ গাছটা নিয়ে এসেছিলাম।
হুম, গাছ থেকে উঠে যায়
এটা 85 এর নাম।
মহারাষ্ট্র থেকে। 85।
হ্যাঁ 85, জানি না কি হয়।
দেখা যাক, এগুলো তাই, তাই তো?
হ্যাঁ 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 একসঙ্গে অনেকগুলো বসি, জানি না হবে কিনা।
অনেক কটা বসিয়েছেন। এদিকটা বেশ কিছু বোগেনভেলিয়া আছে।
হ্যাঁ এখানে আমি বলবো সত্যি কথা, বিশ্বাস করবে, আমি মাংস ধোয়ার জল, মাছ ধোয়ার জল, তারপরে ওই যে মাছের আঁশপাশ সব শুকনো করে কৌটো ভরে মিক্সিতে এ করে গুঁড়ো করে সেইগুলোই বেশিরভাগ ম্যাক্সিমামটা দিয়েছি।
বোগেনভেলিয়ার কি খাবার দেন? হ্যাঁ হ্যাঁ, সবাই বিশ্বাস করবে। হুম, এইগুলো।
আর রেয়ার হয়তো আমি এই শিংকুচি হাড়ের গুঁড়ো মিক্সটা, ওই মিক্সচারটা দিই, কিন্তু এটাই একদম মানে লিকুইড সারটা আমি কন্টিনিউ দিয়ে যাচ্ছি সব গাছে।
আচ্ছা, এই দুটো খাবার একদিকে পচিয়ে রাখেন তাই তো, ড্রামের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ পচিয়ে রাখি, ওখান থেকে নিয়ে দিই।
আচ্ছা, ওখান থেকে নিয়ে তারপরে দিয়ে দেন। দিদি আপনার নাম আর কত দূর থেকে আসছেন?
আমি স্বপ্না সরকার, আমি এসেছি হাওড়া বেলুড় মঠ থেকে।
ওরে সর্বনাশ, দূরে। রানী দি।
আমি রানী মণ্ডল, আসছি সন্তোষপুর থেকে।
সন্তোষপুর থেকে।
মিতালি দত্ত, দমদম এয়ারপোর্ট।
এয়ারপোর্ট, দমদম।
আমি ঝুম বিশ্বাস, মধ্যমগ্রাম থেকে।
আর
আমি চন্দ্রা ব্যানার্জি, বেলঘরিয়া থেকে।
বেলঘরিয়া থেকে। দিদি বলুন।
আমি সঙ্গীতা, বরানগর থেকে।
বরানগর।
আমি শ্যামলী, সোদপুর থেকে এসেছি।
সোদপুর, চারিদিকের লোক আছে।
পাপড়ি মজুমদার, বিরাটি থেকে।
বিরাটি। হুম,
শুক্লা দত্ত, বেলুড় থেকে।
বেলুড় থেকে তাহলে দুজনে এসেছেন তাই তো?
এই যে সঙ্গীতা। হ্যাঁ, সঙ্গীতা ভগত, 2 নম্বর
হ্যাঁ বলবে তোকে, বলবে বলবে তোকেও জিজ্ঞেস করবে।
ও, আপনিও দমদম এয়ারপোর্ট? তাহলে আমরা,
আমার বাড়ির পাশে।
হ্যাঁ, আমরা আপনার বাড়ির উপর দিয়ে আমাদের ভিডিওগুলো করতে যেতে হয়।
বলবে তোমার নাম কি বলবে, কোথায় থাকো?
দক্ষিণেশ্বর। দিদি বলুন।
বলেছি বেলগড়িয়া থেকে।
আচ্ছা বেলঘরিয়া। এই এবার তুই বল,
হুম,
আমার নাম রিশাং, আমি
এখান থেকে
বল বাড়ির ছাদে থেকে বল।
গড়িয়ায় পুলিশ পাড়ায়।
এখান থেকেই থাকি।
এখানেই থাকিস, বাড়ির ছাদে।
বলো, বাড়ির ছাদেই থাকি। আমার বাড়ির ছাদ।
এটা আমার বাড়ির ছাদ বলো।
এটা আমার বাড়ির ছাদ।
এখানে একটা পার্ট গেল, চলুন এবারে আমরা দ্বিতীয় পর্বে, দ্বিতীয় পর্ব নয় মানে এই ভিডিওর সেকেন্ড পার্টে চলে যাই, গিয়ে দেখি যে আরো কি কি গাছ নিচে করা হচ্ছে। ড্রাগন প্রচুর খেয়েছেন?
প্রচুর খেয়েছি, প্রচুর খেয়েছি।
মানে অনেকে বলে যাই যাই তাই ভাবে হয় না, বাট খালি জাস্ট ফেলে রাখা,
আমিও খাই।
কিচ্ছু করিনি দেখো, এমনি ওর কোনো রকমের স্ট্রাকচার নেই, কিচ্ছু নেই, ওইভাবেই চলছে, ওর মধ্যে হয়ে গেছে।
কিছু করেনি। হ্যাঁ, ওর মতন হয়ে গেছে, তাই তো? হুম
এরকমই পাঁচিলের মধ্যে বাইয়ে দিয়েছি। খুব সুন্দর লাগে।
হুম, এই অ্যাডেনিয়ামটা, হ্যাঁ বেশ কয়েকটা অ্যাডেনিয়াম আছে এখানে।
সরা।
চলুন নিচে আমরা আরো অ্যাডেনিয়াম দেখাবো।
ওই অত বড় ভারী জিনিস নিয়ে দেখতে পাচ্ছি জায়গা নেই।
মানবদা বাদ গেছে তাই না, মাছধরনি থেকে।
হ্যাঁ
ট্রপিক্যাল জবাও করেছেন নাকি?
হ্যাঁ, অনেক ফুল ফুটে। এইবার দেখো তুমি এসছো, একটা ফুল নেই।
এই শীত আসছে, এবারে ফুল আসবে। এটাও তো মোটামুটি পুরনো গাছ।
হ্যাঁ, এটা পুরনো গাছ।
হুম, ফুলে পুরো ঠাসা।
মিতালিকে বলছে না।
কিছু কি সবজিও করার চেষ্টা করছেন নাকি?
হ্যাঁ, আমি একটু একটু করে দেখছি এইগুলো যদি পারি, আমার খুব ইচ্ছা। এই বেগুন গাছগুলো লাগিয়েছি যে একদম মানে চারা থেকে।
এদের কীটনাশক কি দিচ্ছেন?
আমি কাকা দিয়েছি, আর সুপার সোনাটা, মানে আমার হাতের কাছে যা থাকে আমি সেটাই দিই।
কাকা সুপার সোনাটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
যখন যে কোনো সবজি গাছে এরকম কচি কচি মুখ ছাড়বে ফুল আসার আগে, একটু ওই কাকা সুপার সোনাটা যে কোনো ধরনের কীটনাশক একটু স্প্রে করে দেবেন, তাহলে এই পোকাতে কচি পাতাগুলো নষ্ট করবে না এবং খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা অ্যাসবেস্টারের চালটাকে ইউজ করছেন তাই তো?
হ্যাঁ, এটা দেখিও না।
<chuckles> মিলি কি বেশ কিছু মিলি করেছেন তাই তো?
হ্যাঁ, এই মিলিগুলো, এটা তো তোমার মিলি, আমি এটা দেখে দেখে অনেক চেষ্টা করেছি, এইবার হয়েছে।
আচ্ছা, ভালো মিলি এটা, এটাও ভালো, এটাও ভালো।
এই স্মৃতিকণা দিয়েছিল আমাকে। হ্যাঁ, এটাও ভালো।
এদিকটায় পুরো অর্কিডের সেটমেন্ট করে দিয়েছেন।
হ্যাঁ, অর্কিড সব ফুল শেষ, তারপর তুমি এসছো।
যদিও হ্যাঁ এখন সিজন নয় এখন, কিন্তু ফুল যে হচ্ছে পাবেন না ক্যামেরাতে, এটা হতেই পারে না।
ফুল নেই, আর কোথাও ফুল নেই, আমার প্রথমে ফুটে গেছে একদম।
এইটা বেশ ভালো ফুল এ এসছে, এই একটাতে আসছে এবং এর গেজিও ছাড়ছে নতুন নতুন।
হ্যাঁ হ্যাঁ, সবে আসছে। ওইটারও আসছে, ওই যে ওইখানে একটা আসছে।
এখানে জল কিসের ব্যবহার করেন?
এই তো আমাদের এখানকারই জল, আয়রন খুব গো।
মানে মাটির জলে আয়রন আছে তাই তো? হ্যাঁ, আয়রন এবং লবণাক্ত জলের গাছের গ্রোথ থাকে না, বহুদিন পরে জানতে পারলাম
হ্যাঁ হ্যাঁ, ওই যার জন্যই তো এই দেখো না বোতল ভরে ভরে রেখেছি বৃষ্টির জল, ওই যতটুকু পারি দিই।
এদেরকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ফেলে দেওয়া বোতলগুলো ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, সব যত বোতল আছে আমি খালি জল ভরে ভরে রেখেছি।
আচ্ছা, এই অ্যাডেনিয়ামগুলো কি এই ভিতরে থাকে?
কিছুটা এইখানে থাকে, দেখো এগুলো সব ফুটে আছে, আর কিছুটা হচ্ছে কি আমি ভেতরে নিয়ে এসেছি, ফুলগুলো সব শেষ হয়ে যাচ্ছে, তার জন্যে আমি ভেতরে নিয়ে রাখি, কিছুদিন টিকবে এগুলো, লাস্টিং করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
অনেক ফুল ফুটেছিল না?
খুব সুন্দর সুন্দর কালার, প্রচুর ফুটেছে, এ তো 1%ও নেই, প্রচুর ফুল ফুটেছে।
হ্যাঁ দেখুন প্রচুর ফুল, যদিও এখন সব সিজন নয় এদের, ওদের তো সিজন নয়, এখন শীত আসছে।
না এবারে ঘুমাতে যাবে তো।
হ্যাঁ মানে এটা শেষ টাইমের ফুল, তাই না?
হ্যাঁ শেষ শেষ।
শেষ টাইমের ফুল,
আমার পাতা ছিল না, শুধু ফুলে ভরা ছিল।
ফুলে ভরা ছিল। এটা কি ডালটা কাটিং বসিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গ্রাফটিং করবো এবার।
18-7। আচ্ছা, ওটাদের উপরে গ্রাফটিং করবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকটা কিছুটা সেটমেন্ট সবজির,
হ্যাঁ, সবজি এই বটবটি হয়েছে, এখানে একটা লাউ, মানে আমার যে এটা কি বড় পাওনা, এই যে একটা লাউ হয়েছে।
একটা লাউ বিরাট বড় পাওনা, তাই তো?
হ্যাঁ এইসব হচ্ছে, এখানে হচ্ছে এই বটবটি হচ্ছে।
বরবটি শিম বসিয়েছেন, তাই তো?
হ্যাঁ সিমটা হচ্ছে, আবার এখানে বটবটি। এই
আচ্ছা, এই প্রসেসটা একটু দেখান না, এইটা তো খুব দারুণ করেছেন।
কোনটা? ও এইটা, এটা এইটা কৌটোর মধ্যে না সবজি, তারপরে চাল ধোয়া জল, মাছের জল, এইসবগুলো দিই।
হুম, সবজি, মাছের জল,
এগুলো এরকম দিয়ে একটু কাঠি দিয়ে নাড়িয়ে দিই, একটু নিম পাতাও দিচ্ছি যাতে।
আর নিচে ফুটো করা আছে, ওখান থেকে চলে যায়।
হ্যাঁ সব ফুটো করা আছে। হ্যাঁ এটা তাড়াতাড়ি বা গাছ ভালোভাবে খেতে পারবে সেই জন্য।
বাহ, এটা তো একটা ভালো জিনিস, কৃষ্ণচূড়া, তাই তো?
হ্যাঁ কৃষ্ণচূড়া।
এ ফুল হয় রেগুলার,
হ্যাঁ সব সময় থাকে, মানে ওর বিরাম নেই।
আবার বীজও হয়েছে, মানে ওই বীজ থেকে গাছও করা যাবে।
হ্যাঁ গাছও করা যাবে। এখানে একটা দেখো কি সুন্দর একটা কালার, এই কালারটা এই জন্য আলাদা করে রেখেছি। দেখো, দেখছো?
হুম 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 হুম,
এটা কি জানি বাবা, কোথায় ওই ডাল থেকেই করেছি, কিন্তু কালারটা দারুণ হয়েছে।
না ঠিক আছে, করুন না,
আজকের জবা নেই, দেখো কত জবা ফোটে গো, আজ একটাও জবা নেই।
আজকেই নেই, তাই তো?
না
বুঝতে পেরেছি কিভাবে বাড়ির লোক কিভাবে হেল্প করে। ধরুন আপনি যখন থাকেন না।
হ্যাঁ ওরা, আমি শুধু খালি বলে যাই তোমাদের কিচ্ছু করতে হবে না, শুধু একটু জল দিও, আমার জল দিয়ে তুমি বাঁচিয়ে রাখো, তারপর আমি এসে দেখে নেবো কি করার হয়।
হুম, আচ্ছা, কি করার হবে, তাই তো?
হ্যাঁ কিছু একটা দুটো গাছ যায়, নষ্ট হয়ে যায়।
গ্রাউন্ড অর্কিড, মন ভরানো কালার, প্রত্যেকটা রং সুন্দর রং। এদিকটাও বেশ কয়েকটা গ্রাউন্ড অর্কিড, মানে এক একটা জায়গা এক একটা করেছেন, তাই তো?
হ্যাঁ কয়েকটা করেছি, খুব ইচ্ছা।
এই যে ঝিঙেটা হয়েছে, যদি এই ঝিঙেটা আপনি একটা প্যাকেট, লম্বা ধরনের প্যাকেট করে যদি দিয়ে রাখেন, তাহলে কোনো কিছু তার ফুটো না করে, ওই ফেরোমিন ট্র্যাপ দিলে হয়।
হ্যাঁ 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 আচ্ছা
আর যদি ফেরোমিন ট্র্যাপ না দেন, তাহলে ওই প্যাকেট বেঁধে দিলে সব থেকে ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এটা আমার জানা ছিল না যে এই যে।
যদি প্যাকেট না থাকে, ধরুন পুরনো মশারি থাকলো বাড়িতে, ওটাকে কেটে চারিদিকে সেলাই করে, হাত দিয়ে সেলাই করে আপনি খালি জাস্ট ঢুকিয়ে দেবেন, ব্যাস, তাতেই হবে।
হুম হুম আচ্ছা, মানে তাহলে এটা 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 ফুটো আর করতে পারবে না।
হ্যাঁ, তাহলে আর কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা।
মাটি কোথা থেকে কেনেন? এত মাটি টাটি তো লাগে, এত এত।
ভাই মাটি না, সত্যি কথা বলছি, মাটি আমি একবারও চেঞ্জ করি না।
হুম
এই মাটিগুলোকে নিয়ে আমি যখনই একে রিপোর্ট করি, এই মানে এই মাটিটাকে নিয়ে আবার হচ্ছে কি একটু রোদ খাইয়ে আবার ওর মধ্যে আবার একটু গোবর সারটা খালি, মেনলি আমি গোবর সারটা ব্যবহার করি।
হুম, আচ্ছা,
গোবর সারে একটু প্রবলেম আছে, ওই ঘাস হয় বেশি, কিন্তু গোবর সারটা খুব ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার এখানে না এই গোবর সারটা আমি একটু কমেও পাই, আর বাড়ির কাছে খাটাল আছে একটা, হ্যাঁ এটার জন্যই আমি গাছগুলোকে করতে পারছি।
বাড়ির কাছাকাছি, হ্যাঁ, বুঝতে পেরেছি।
গোবর সার মূলত ব্যবহার করা হয়, মাটি চেঞ্জ করা হয় না, ওই মাটি দিয়েই।
হ্যাঁ হ্যাঁ, আর একটু ওই মাটি দিয়ে হচ্ছে কি বালি আর এই ইয়ে সিন্ডার সব মিশিয়ে একটু হালকা করার চেষ্টা করি, বয়স তো হচ্ছে বলো।
উপরেরটা আমরা ছাদে যেমন টাইলস দেখেছি, এই ছাদেও দেখছি টাইলস করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেল এই 3 বছর।
এগুলো কতদিন আগে তাও করেছেন? কোনো জায়গায় ফাটাফুটি এসব হয়েছে?
না, আমার একটু ফাটেনি, কিছু হয়নি।
সব ঠিক আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
আর সকালে কটার সময় আসেন?
সকালে আসি, একটু তাড়াতাড়ি আসি, ওই 6:30 7টায় আসি। আর একদম ঘুম ভাঙলেও মানে কি ব্রাশও করি না আমি, দৌড়ে আগে ছাদে আসি, এসে এদের সব হ্যাঁ কি দেখবো, তারপর জল ফল দেওয়া টাওয়া, রোদও উঠে যায়, তারপরে নিচে নেমে ওই তখন ওই 9টা 9:30টার সময় আমি চা খাই।
ঘুম ভাঙলো আগে ছাদে, নতুন কি দেখবো আগে, তাই তো? আচ্ছা, আর আবার দুপুরের পরে
আমার রুটিন এরকম। আবার দুপুরে রান্নাবান্না করে আবার দৌড়ে চলে আসছি।
আবার একসঙ্গে এদেরকে থেকে
হ্যাঁ, এসে আবার ওই একটু টাইম হয়ে যাওয়া নিয়ম হয়ে যায় একটু।
রোজেরই সেটা।
হ্যাঁ, ওটা আবার সয়ে গেছে আমার একদম, ও কিচ্ছু হয় না আমার।
গ্রিন ফ্রেন্ডসের যে প্রোগ্রামগুলো হয়, সত্যি কি আপনারা মনের জল বাড়ে, মনের ক্ষমতা শক্তি পান?
হ্যাঁ, একদম অপেক্ষায় থাকি, মানে মানে কি বলবো যে কবে ওই দিনটা আসবে, এতটাই ভালোবাসি, মানে একদম পরিবারের মতো, একদম পরিবারের মতো।
একদমই তাই। ভীষণ ভালো লাগলো,
ওকে এই আমি ভুলতে পারবো না কখনো।
ভীষণ ভালো লাগলো এই বাগানে ঘুরে। তার থেকে বড় কথা তাদের বন্ধুত্ব, তাদের ঘোরাঘুরি, তাদের একসঙ্গে সময় কাটানো, বিভিন্ন জায়গায় আড্ডা দেওয়া, দুর্গাপুজো ঠাকুর দেখতে যাওয়া, বিভিন্ন জায়গায় দক্ষিণেশ্বর ঘুরতে যাওয়া, এরকম প্রচুর স্মৃতি এই সমস্ত বন্ধুদের নিয়ে। আজ শুভ্রাদির বাড়িতে আমাদেরও অনেক দিন মানে দিনের ইচ্ছে পূরণ হলো যে কবে আসবো শুভ্রাদির বাড়িতে, আর তার এই সুন্দর গাছপালাগুলোকেও আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। আপনারাও যদি চান আমাদের মিলন উৎসবে আসতে, অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসবে আসতে, তাহলে 8240939503 এই নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করলেই হবে। আজকের ভিডিও এখানে শেষ করলাম।